নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
আমি Dinesh Gorai, Shubham enterprise M D, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
আপনি কি আসানসোলের প্রাইম লোকেশনে নিজের ব্যবসা শুরু করতে আগ্রহী? আপনার স্টোরের জন্য খুঁজছেন আদর্শ জায়গা? এসবিএফসিআই নিয়ে এসেছে দুর্গা পূজার জন্য বিশেষ অফার। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যান পায়েল মাল্টিপ্লাজায় আপনার নিজস্ব স্টোর। আসানসোল রেলওয়ে স্টেশনের সংলগ্ন পায়েল মাল্টিপ্লাজা একটি জনপ্রিয় শপিং মল। এই পুজোয় পায়েল মাল্টিপ্লাজা হতে চলেছে মেগা স্টোর। এই বিশেষ সুযোগটি হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন
Nine eight five one zero zero four five zero zero.
এই নাম্বারে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
দুশো পাঁচতম জন্ম আসানসোল পৌর নিগম মাল্যদানের
সারা রাজ্যের সাথে সাথে শিল্পাঞ্চলে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালিত হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো দুইতম জন্মজয়ন্তী। বৃহস্পতিবার এই উপলক্ষে আসানসোল কোর্ট মোড় স্থিত ঈশ্বরচন্দ্রের মূর্তিতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, M M I C Gurudas Chatterjee, councillor Babita Das সহ আসানসোল পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা।
মাল্যদান করবেন তাপস কর্মকার মহাশয়।
তাপসবাবু লেট নাকি?
বাংলা একাডেমির পক্ষ থেকে প্রফেসর পি কে দে সরকার মহাশয়।
আজকে দুইশো ছয়তম গান্ধী আমাদের বিদ্যাসাগরের জন্মদিবস উপলক্ষে আমাদের অফিস স্টাফ, এর আগে চেয়ারম্যান, আমাদের দুই কাউন্সিলর ববিতা দাস এবং দিলীপ বলাল মহাশয় উপস্থিত আছেন, আছেন আমাদের অফিসিয়াল সব স্টাফরা। তো আজ বিদ্যাসাগরের সম্বন্ধে বলা আমার মনে হয় আমাদের ধৃষ্টতা হবে, কারণ জাতির জন্য যে উনি রেখে গেলেন, ওনার যে চিন্তাধারা আমাদের কাছে পৌঁছে দিলেন, তাই আজকের দিনে ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে আমরা কৃতজ্ঞ। ওনার হাত ধরে অনেক কিছু আমাদের প্রজন্ম পর প্রজন্ম অনেক কিছু শিক্ষা লাভ করবে এবং ওনাকে জানবে, ওনার যে চিন্তাধারা তা বাস্তবে বাস্তবায়িত যাতে করতে পারি আমরা, সেই প্রচেষ্টাই থাকবে। আগামী দিনে আসানসোল কর্পোরেশন সবই মনীষীদের মাল্যদানে মৃত্যু এবং জন্মদিনে উপস্থিত থাকেন। আগামী দিন এই ধারা কিন্তু অব্যাহত থাকবে। ধন্যবাদ।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सी सी टी वी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
সাগর যে কথা তখন বলেছিল, নারী শিক্ষার কথা বলেছিলেন এবং সেই সময় স্কুলের শিক্ষার কথা বলেছিলেন, বারবার সমস্ত মানুষের শিক্ষার কথা বলেছিলেন, স্কুল প্রতিষ্ঠা করার কথা বলেছিলেন। তো আজকে আমরা দেখতে পারি সেগুলো আমাদের প্রত্যেকের কিন্তু বিশেষভাবে প্রয়োজন হয়ে পড়েছে এখনও। আর আমরা ওনার যে সামাজিক যে সমস্ত অবদান সেগুলো তো আমরা জানি, বাল্য বিধবা, বিধবা আইন পাশ করানো, ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষকতা, তারপরে সংস্কৃতি কলেজের প্রধান শিক্ষক হওয়া, বিভিন্ন বই লেখা, যেটা বাংলা বর্ণ পরিচয়কে আমরা বিভিন্ন রকমভাবে আমরা বাংলা ভাষাকে জানতে পারি, সেই সমস্ত ছোট থেকে মানুষকে বিশেষভাবে জাগৃত করা, সেই সমস্ত কথাগুলো আমরা সবই জানি। তো আজকে বিদ্যাসাগরকে আমাদের খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে, কারণ আমরা চারদিকে যেরকমভাবে বাতাবরণ একটা তৈরি হয়েছে, সেখানে বিদ্যাসাগরের যে ভাবনা চিন্তা ছিল সেই ভাবনা চিন্তাটাকে যদি আমরা দিন দিন মানুষের মনের মধ্যেখানে ঢোকাতে পারি, তাহলে কিন্তু আমাদের মনে করবো যে আমরা এটাকে জন্মদিনটাকে সার্থকভাবে পালন করতে পারছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলা একাডেমির সভাপতি রয়েছেন বিশিষ্ট লেখক এবং বাংলা একাডেমির শ্যামল হেমরাই রয়েছেন, আমাদের কাউন্সিলর ববিতা দাস রয়েছেন, আমাদের দিলীপ দা রয়েছেন কাউন্সিলর, আমাদের কর্পোরেশনের কল্লোল দা রয়েছে, কল্লোল রয়েছে রায়। সবাই মিলেই আমরা চেষ্টা করি যে বিভিন্ন মনীষীদের জন্মদিনের পালনের মধ্যেখান দিয়ে মানুষকে এইটুকু বোঝানো যে কর্পোরেশন শুধু নালি নর্দমা, রাস্তাঘাট, লাইট নিয়েই, জল নিয়েই ক্ষান্ত থাকে না। আসানসোল শিল্পাঞ্চলের যে সাংস্কৃতিক ভাবধারাটা, সেই সাংস্কৃতিক ভাবধারাটাকে তুলে ধরারও চেষ্টা করে। তো সেইটাই মানুষকে বলবো যে আপনারা আগামী দিনে বেশি বিশেষভাবে সকলে সমবেত হয়ে এই সমস্ত মনীষীদের প্রচার করুন, তাহলে আমরা উপকৃত হব এবং কর্পোরেশন ধন্য হবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।